নামাজ না পড়ে অলি হন যাব? নবীজি দুজাহানের বাদশা নবী, যেই নবীর একটা গোনা নাই, ওনার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা নাই, জীবনে মসজিদের কাছে দিয়া গেছে না। আমরা সাহস সরল মানুষগুলা কয়তে আল্লাহর অলি হয়ে গেছে গা, তার বিলে নামাজ লাগে না। নাউজুবিল্লাহ কইতেন না, তার নামাজ লাগে না, তার উদাম করে সিহন জিঙ্গার ফতফাত ফতফাত করে ফিডা লাগে, ঠিক কিনা কও? আপনার সাইডে ফাইডে এই সুকে সুকে সাউন্ডাই আর সরাইতাম বললাম না, আর সোহে সায়া পাড়া আমি দেখালাই, শুধু আমার দিকে চাইয়া থাকে। আমিন কর, কথা কইেন না, জোরে কনা আমিন, আরো জোরে কনা আমিন। আয়ো কুদ্দুর চিন্তা করেন, আল্লাহ আমরা আকল দিছে, আকল আকল দিছে, এই আকলটা কাজে লাগান লাগবো। আমরা এমন ব্যাকল হইছি, আমরা সব বুঝি, খালি আল্লাহরে চিনি না, ঠিক কিনা কও? সব বুঝি, ইসলাম বুঝি না, ঠিক কিনা কও? সব বুঝি। হ্যাঁ, রিক্সাওয়ালা তে জীবনে এই সরসরিয়া পারে না, ক খ পারে না, তেও দেখবেন এখন মোবাইলে ভাড়া ধরে, মোবাইলে ভাড়া ধরে হোগিন নিবেনি। এবিডির আপনি ফোন দেওয়ান লাগে, গো শুক্রবারে দুগলা খাইতা, এবিডি কয় না দাওয়াত রাখা দিচ্ছি। হগিন নিবেনি মোবাইল চিনে, রিক্সাওয়ালায় মোবাইল চিনে। হ্যাঁ, আমরা সব বুঝলাম, কিন্তু এখন যদি কই সুরা ফাতেহাটা পারেননি, কই হুজুর এটা শিখতাম পারছি না। তা আপনি যদি ইচ্ছা করলে পারেন, নাহলে আপনি মোবাইল শিখলেন কেমনে? আপনি মোবাইল চালাতেন পারেন, সব বুঝেন, ফেসবুক বুঝেন, ইউটিউব বুঝেন, আপনি কোরআন শরীফটা বুঝলেন না। আব্বা, কেয়ামতের ময়দানে জায়গা পাওয়া যাবে না, ঠিক কিনা কন?